মাথার উপর ঝুলছে বিপদ, হুঁশ নেই বিদ্যুৎ দপ্তরের। বাড়ির ওপর দিয়ে গিয়েছে 11,000 ভোল্টের হাই টেনশন বিদ্যুতের লাইন। একটু ঝড় জল হলেই সেই হাই টেনশন লাইন থেকে বের হয় আগুন, যার ফলে ছোট ছোট শিশুদের নিয়ে বাড়িতে থাকতে পারে না কেউই। বারবার প্রশাসন ও বিদ্যুৎ দপ্তরে জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলেই অভিযোগ। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত বনতটা গ্রামে। বনতটা গ্রামের বাসিন্দা শ্রীমন্ত ভূঁইয়ার অভিযোগ, আমাদের ব্যক্তিগত জায়গার উপর ইলেকট্রিকের খুঁটি বসিয়েছে বিদ্যুৎ দপ্তর, যার ফলে বাড়ির ওপর দিয়েই গেছে 11,000 ভোল্টের হাই টেনশন লাইন। যে কোনো মুহূর্তেই ঘটতে পারে বড় সড় দুর্ঘটনা, কারণ একটু বৃষ্টি ও বাতাস হলেই আগুন বের হয়। সব সময় আতঙ্কে ও ভয়ে থাকতে হয়। বারবার বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের জানিয়েও কোনো ফল মেলেনি। তিনি আরো বললেন, ছোট ছোট শিশুদের নিয়ে এই ঘরের মধ্যে থাকতে হয়, কিন্তু বৃষ্টি হলেই আমরা ভয়ে অন্যদের বাড়িতে চলে যাই। এভাবে কতদিন চলবে? বিদ্যুৎ দপ্তরের কাছে অনুরোধ, হাই টেনশন লাইনে আপাতত কভার লাইন দেওয়া হোক। অন্যদিকে বিদ্যুৎ দপ্তর জানিয়েছে, এই সমস্যা দ্রুত সমাধান করা হবে।
সে মধ্যে বাড়ি করে আছি, কতবার এসএসকে বলা হচ্ছে যে সরিয়ে দিতে তারটা, তবু গ্রাহ্য করছে না। মাঝে মাঝে বৃষ্টি হলে পুরো আগুন জ্বলে যায়, তবু আমরা বাড়ি ছেড়ে চলে যাই। হ্যাঁ, তবু এসএসকে বলা হয়েছে যে স্যার এটা ব্যবস্থা বলে এই করবো এই করে আই করে, মানে দিন 4 বছর না 5 বছর কোনো গ্রাহ্য করেনি। এবারে ফটো তুলেছে, বলে এই সরিয়ে নিবো, তারপর বলে চাষটা পুরো সরাবো, এইরকম করে কোনো খাতির করেনি। হ্যাঁ, তারপরে এরকম রিক্সা আছি, আর কি করবো, কেউ খাতির যখন করছে নি।
এটা কত হাজার ভোল্টের কারেন্ট গেছে?
11 ভোল্টার।
মানে কতটা আতঙ্কের মধ্যে থাকতে হচ্ছে?
440। আতঙ্ক মানে বিশাল আতঙ্ক, মানে মাঝে মাঝে বৃষ্টি যখন হবে এই গাছের ডালটা লেগে যাচ্ছে। হ্যাঁ, কোনো ওয়ারিং মানে কভার লাইন দিচ্ছে নি, কিছু দিচ্ছে নি, তাও আমরা কি মানে রিক্সা আছি, আর কি করবো? বাড়ি যখন নিজের জায়গায় পড়ে আছি তখন রিক্সে পড়ে আছি।
আচ্ছা, এটা যে বসানো হয়েছে এটা কার বাড়ির মধ্যে বসানো হয়েছে?
এটা আমারই জায়গার মধ্যে। হ্যাঁ।
ট্রান্সফরমারটা যেটা বসানো হয়েছে।
হ্যাঁ, এটা আমার জায়গা।
কি নাম তোমার?
আমার নাম সীমন্ত ভূঁইয়া।
বাড়ি?
বাড়ি বনটোটা, হরিজন পল্লী।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পর এই যে কারেন্ট আমাদের সামনে আছে, হওয়ার পরে যখন বৃষ্টি হলে কারেন্ট শর্ট এরকম হয়, সেবার এরকম বাজ পড়তে এরকম আলোর মতন হয়ে গেছে, বাজ পড়ছে, আগুন জ্বলে গেছিলো। ছোট ছোট বাচ্চা গেলে করে কি করে রাখা যায় বলো তো?
এটা আপনার বাড়ির উপর দিয়ে গেছে তারটা?
হ্যাঁ, আমাদের বাড়ির উপরে দিয়ে গেছে।
মানে বৃষ্টি হলে বাড়িতে থাকতে পারেন না?
না, বৃষ্টি বৃষ্টি হলে বাড়িতে রওয়া যায় না, অন্য জায়গায় অন্য বাড়িতে যাই করে রইতে হয়।
এটা জানিয়েছিলেন এসএসকে?
হুম, বলা হয়েছিল, এসএস বলছে দেখা যাবে কি হবে, তাতে এখনো তো এসএস তো আসে না।
কি নাম তোমার?
শ্রাবণী ভূঁইয়া।
বাড়ি?
বাড়ি বনটোটা।
আমাদের বাড়িতে যখন বৃষ্টি হয় তখন আমরা থাকতে একবারে পারিনি। এই ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে রাত্রে অন্ধকারের মধ্যেই আমাদেরকে চলে যেতে হয় এখান থেকে। তো একদিন হঠাৎ করে যখন আমরা বৃষ্টি হচ্ছে, আমরা বাড়িতেই আছি সেদিনে, আমরা বলছি দেখি কি হোক, সব প্রত্যেকবারে তো এরকম হয়, দেখি আজকে কি হোক। তারপরে আজ সেদিনের ক্ষেত্রে এমন একটা বাজ পড়লো, যে গোটা বাড়ি টাড়ি গোটা একবারে আলো হয়ে গেছে। তখন বাচ্চা টাচ্চাকে নিয়ে আমরা হাতচমকা হয়ে গেছি। আমার ছোট, সত্যি কথা বলতে আমার ছেলেটাও কিন্তু হাতচমকা হয়ে গেছে। কথা টথা কিছু বলেনি, ওই আলো দেখে, মানে কারেন্টের আলো দেখে। আর এই যেভাবে বাজটা পড়ে, আমরা কিন্তু এখানে সত্যি কথা বলতে থাকতে পারিনি।
এটা কি মানে অসুবিধা কি হয়? কত হাজার ভোল্টের কারেন্ট গেছে এটা?
11 ভোল্ট।
কোন গ্রামে?
বন্ধটা।
কতদিন ধরে এরকম সমস্যা আছেন? কতদিন ধরে?
অনেক দিন ধরে সমস্যা চলছে, 3-4 বছর হয়ে গেছে এরকম হচ্ছে। তো এসএসকে জানানো হয়েছে, এটার জন্য দরখাস্ত দেওয়া হয়েছে, তো কোনো কিছু তো করেনি। তার জন্য অনিতা ভূঁইয়া।
কি নাম আপনার? বাড়ি?
বন্ধটা।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Kurlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।